বান্দারা, তোমরা আমাকে যেমন করে ভাবো, আমি তোমার জন্য ততটুকুই করি। কিছু মানুষ দেখবেন আল্লাহর উপরে 100% ভরসা নিয়ে কাজ শুরু করে দেয়, যে আরে বিসমিল্লাহ বলে রওনা করলাম, আরে আল্লাহর নামে শুরু করে দিলাম। আল্লাহ বললেন, যেহেতু আমার নামে শুরু করেই দিল, তাকে সাহায্য এবং সহযোগিতা করা, বিজয়ী করা, এটা আমি আল্লাহর জন্যে ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে কাজ শুরু করবেন কার নামে? খাওয়া শুরু করবেন আল্লাহর নামে, বিসমিল্লাহ। মসজিদে ঢুকবেন বিসমিল্লাহ, কোনো কাজ করবেন বিসমিল্লাহ। আপনি বিলে কাজ করতে গেলে শুরু করেন না বিসমিল্লাহ, রওনা করেছেন ঢাকা যাবেন, আকাশ খারাপ, অন্যান্য সবাই ডাক দেয়, আপনি বলেন না বিসমিল্লাহ বলে, আরে আল্লাহর নামে শুরু করলাম, আল্লাহ আমাকে পৌঁছাবেন। আল্লাহ বলেন, যেহেতু বান্দা আমার প্রতি বিশ্বাস নিয়ে রওনা করেছে, তাকে ঢাকা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে যেভাবে আপনি বিশ্বাস করবেন, আল্লাহ আপনার সাথে সেভাবেই আচরণ করবে। মনে করবেন যে আল্লাহ দুর্বল, পারবে না, হবে না, আল্লাহ বলেন আমি তোমার জন্য করব না, কারণ তোমার বিশ্বাসে সন্দেহ ছিল, বিশ্বাসে সন্দেহ ছিল। বন্ধুগণ আমার, তৃতীয় নম্বর কথা হলো, বেশি বেশি প্রত্যাশা করা যাবে না। যতটুকুন পাই ততটুকুন নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। যতটুকুনি আমরা পাই, যতটুকুনি আমার ভাগ্যে আছে, রিজিকে আছে, কপালে আছে, ললাটে আছে, যা কিছু আমি পেয়েছি সেটা নিয়ে পড়তে হবে আলহামদুলিল্লাহ। জোরে বলেন কি পড়তে হবে? আরো জোরে বলেন কি পড়তে হবে? আমরা এত বেশি চিন্তা করি, এত বেশি ভাবি, আমি এখন বেঁচে আছি, আমি মারা গেলে স্ত্রীর কি হবে সেই চিন্তা এখনই আমি করি, আমি মারা গেলে আমার সন্তানরা কি খাবে সেই চিন্তা এখন আমি করি। এই জন্য ছেলের নামে ডিপিএস, মেয়ের নামে ডিপিএস। আরে মেয়েটা তো মাত্র জন্মগ্রহণ করলো, 15 বছর পরে বিয়ে দিব, 20 বছর পরে বিয়ে দিব, তখন কেমনে বিয়ে দিব, এই জন্য একটা ডিপিএস করে রাখলাম। আল্লাহ বলেন, আহারে বান্দা, এত অবিশ্বাস নিজের উপরে, কেমনে বিয়ে দিবা, সেই জন্য ডিপিএস। প্রত্যেক মাসে খেয়ে না খেয়ে কষ্ট করে জমা করছে, অথচ আল্লাহ বান্দাকে নিয়ে হাসে যে বান্দা, যে মেয়ে তোমাকে আমি দিয়েছি, যথাসময় তোমাকে আমি উপযুক্ততাও করে দেব। যেই ছেলে তোমাকে আমি দিয়েছি, সেই ছেলেও যথাসময় উপযুক্ত হয়ে যাবে। তুমি তোমার চিন্তা করো। আল্লাহ বলছেন আগামীকাল কি খাবে সেই চিন্তাও তোমার জন্য করা ঠিক না। আমরা এমন করি, কালকে কি খাবো, 1 বছর পরে কি খাবো, 10 বছর পরে কি খাবো, আমি মারা গেলে স্ত্রী কেমনে চলবে, সন্তানরা কেমনে চলবে, সেই চিন্তা করে কি করে না বলেন? আল্লাহ বেজার হয়ে যান, আহারে বান্দা, বিশ্বাস নাই, তুমি যে মরবা কোনো চিঠি আসছে? 10 বছর পর তুমি যে তোমার মেয়ে বিয়ে দিতে পারবে না সেটা কেমনে বুঝলা তুমি? আমরা করি কিনা বলেন? তার মানে আল্লাহর উপরে অনাস্থা, যে মনে হয় আল্লাহ তখন আমাকে দিবে না, মনে হয় তখন পারবো না। না, এটা করা যাবে না, এটা করা জায়েজ নাই, ঠিক না। আপনি এখন যেভাবে আছেন সেভাবে শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট রেখে সামনের দিকে অগ্রসর হন, জাস্ট সেটা নিয়ে সন্তুষ্ট পড়তে হবে আলহামদুলিল্লাহ। জোরে বলেন। ইমাম গাজ্জালি লিখেছেন, যে কোনো বান্দার জন্য যেটা বরাদ্দ তিনি শুধু সেটাই গ্রহণ করতে পারবেন, যেটা বরাদ্দ না কশিন কালেও চেষ্টা করে কষ্ট করে তিনি সেটা ধরতে পারবেন না। সুবহানাল্লাহ পড়েন। একটা ফসল আপনি করেছেন, যেই কদু আপনার রিজিকে নাই, আপনি সেটা করেছেন, দেখেছেন, চোরকে নিতে দেননি, কাউকে নিতে দেননি, কাউকে দেনও নাই, কিন্তু যেই লোকটার জন্য এই কদুটা আল্লাহ তৈরি করেছেন, বরাদ্দ রেখেছেন, ওই লোকটা আপনার থেকে নিয়ে তিনি আপনার খাবেন। যে আপেলটা আপনি বাজার থেকে কিনে খেলেন, অথচ সেই আপেলটা যারা চাষ করেছিল তিনি ধরেছিলেন, চেয়েছিলেন খাবেন, তবুও খাননি। বাজারে শত শত মানুষ অন্যান্য আপেলগুলো নিয়েছে, আপনার ভাগেরটা নেয়নি। আপনারটা ঘুরতে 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 আপনার বাড়িতে পৌঁছে গিয়েছে। এরপরে আপনার ছেলে একবার খেতে নিয়েছে, মেয়ে খেতে নিয়েছে, ধরে আবার রেখে অন্যটা খেয়েছে, কিন্তু যেটা আপনার জন্য বরাদ্দ সেটাই শুধুমাত্র আপনি খাবেন। সুবহানাল্লাহ। এটার নাম রিজিক। এটার নাম কি? যেই রিজিক আপনার জন্য বরাদ্দ সেটা আপনি খেতেই হবে আপনাকে। আজকে রাতে কোথায় খাবেন কেউ জানেন না, উনি আজকে কোথায় খাবেন হয়তো নিজেও জানেন না। হতে পারে মাহফিল শেষ, ওনাকে বলবে এখানে ব্যবস্থা আছে, খেয়ে যাবেন। উনি খাবেন এমন চিন্তাই করেননি। যদি রিজিক থেকেই থাকে ওনাকে খেয়ে যেতেই হবে। রিজিক না থাকলে ওনার তখন সমস্যা হবে, আগে চলে যাবে, কত কিছুই হবে, ঠিক কিনা বলেন? আবার আজকে এমন মেহমান আসবে, হয়তো আপনার পরিচিত মানুষ, জোর করে বাড়িতে নিয়ে যাবেন যে আজকে খেয়েই যেতে হবে। যদি তার রিজিক থাকে আপনিও জোর করে তাকে নিয়ে যাবেন, তিনিও খেয়ে যেতে হবে, কারণ রিজিক।